আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা, আজকে আপনাদের সামনে এরকম একটা ব্লগ আনলাম যে ব্লগটি নাকি মুসলমান ভাই ও বোনরা না দেখলেই নয়। ব্লগটি হচ্ছে হাতে লেখা কোরআন শরীফ। মুসলমান ভাই ও বোনকে বলতেছি, আপনারা এই পবিত্র কোরআন শরীফটি দেখবেন এবং শেয়ার করে দিবেন। প্রতিটা মানুষ মুসলমান যেন এই কোরআন শরীফটি দেখে এবং আল্লাহকে স্মরণ করেন। এই কোরআন শরীফটি কতদিনে লেখা হয়েছে এবং তার ওজন কত, তার দৈর্ঘ্য প্রস্থ সমস্ত সব কিছু এই ভিডিওতে দেওয়া আছে, আপনারা ভালো করে দেখে নেবেন। প্লিজ আপনারা দেখবেন এবং শেয়ার করে দিবেন। প্রতিটা মুসলমান যেন দেখেন এবং আল্লাহকে স্মরণ করেন, এতে আপনিও অনেক সওয়াবের অধিকারী হবেন। কোরআন শরীফটি দেখুন এবং লাইক কমেন্ট শেয়ার করুন। যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করুন আমার এই চ্যানেলটাকে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى ولسوف يعطيك ربك فترضى. ألم يجدك يتيما فآوى ووجدك ضالا فهدى ووجدك.